হাই, নমস্কার। আমরা এসেছি বাড়িতে, ছেলে হয়েছে প্রাপ্য।
ওই শোনা বাবা, দাদাভাইকে আদর খাওয়া হচ্ছে দাদাভাইয়ের কাছে। দেখে যাও কি গো, একবার দেখে যাও, আসো। ওইখান থেকে উকি মারো না একবার, দেখেছো? ওরে বাবা, দাদাভাইয়ের আদর খাওয়া হচ্ছে গো। দাদাভাইকে গলা জড়িয়ে নিয়ে আদর খাচ্ছে। ওলে বাবা লে। চলো দাদাভাইকে ছেড়ে দাও, দাদাভাই একটু খেতে যাক, তুমি আসো, তোমাকে একটু খাইয়ে দিই, আসো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এই ভিডিওটা আমার অনেক দিন আগেকার করা ছিল, আজকে তোমাদের কাছে পোস্ট করছি। তো দেখো, এইটা ছিল আমি যেদিন আরজিকর থেকে আমাকে ছুটিতে নিয়ে এসে তার 3-4 দিন পরের ভিডিও এটা। বাবুকে ওজন করাতে এসছে আর বলছিল নিচটা একটু তুমি ধরে থাকো। যাই হোক, আমি নিচটা ধরে আছি। আমি আবার বলছি ছিঁড়ে পড়ে যাবে না তো? বলছি না না, তুমি ধরে থাকো না, বললে তো তুমি ধরবে। আমি বললাম হ্যাঁ। তো এদিকে দেখো, বাবুকে ওজন করাতে এসেছিলো বাড়িতেই, আবার আসবে বলেছে কিছুদিন পরে। তো যাই হোক, এদিকে দেখো আমি বাবুকে তুলে নিচ্ছি। আমি আর বলছি যে উনি আবার বললো যে এখানে কোনো র্যাশ ফ্যাশ বেরোয়নি তো? আমি বললাম না না, সেরকম কোনো র্যাশ ফ্যাশ বেরোয়নি। তবে উনি কিন্তু দেখে নিচ্ছে, যেহেতু প্যাম্পাস পরানো হয় বা এখন তো অনেক রকমের র্যাশ ওঠার ব্যাপার আছে, 2-3 মাস বললো দেখে নিই। তবে দেখলো, দেখার পর বললো না, কোনো রকম র্যাশ নেই, তুমি ভালো করে পরিষ্কার করবে, যেভাবে করছো সেভাবেই যত্ন করবে, পরিষ্কার করবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমি বললাম আবার যে আমার বড় ছেলেকে তো এইভাবেই একা হাতেই সব সামলেছি, একা হাতেই যত্ন সব কিছু ওকে একা হাতেই করেছি, তো আমার ছোটোটাকেও সেভাবেই আমি যত্ন করার চেষ্টা করব। তো এদিকে তারপরে উনি বলছিল যে রাতে ঘুমায়? আমি বললাম না না, দিনে মানে রাতে ঠিকঠাক ঘুমায় না, খুব জ্বালায়। তা উনি আবার বললো যে হ্যাঁ, যে বাচ্চা রাতে হয় সে বাচ্চা দিনে ঘুমায়, যে বাচ্চা দিনে হয় সে বাচ্চা রাতে ঘুমায়। হ্যাঁ, তো এইসব বলছিল। বলা টলার পরে যাই হোক, আর এই ভিডিওটা দেখো, এটা হচ্ছে তার পরের দিনকে খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। আমার মা এসেছিলো সেদিনকেই। হ্যাঁ, তো সেই দিনকেই মাসিরা বৃষ্টিতে ভিজে ভিজে আমার বাড়িতে এসেছিলেন আমার বাবুকে নাচাতে। তো দেখো এখানে কিন্তু নাচানো মানে নাচাবে বাবুকে। আর এদিকে যেহেতু বৃষ্টি পড়ছিল তাই জন্য মাসিরা বাইরে সেরকম কিছু করতে নাচতে পারেনি, বাবুকে নিয়ে বাইরেও যেতে পারিনি। তা আমি বললাম যাক, আমার এই ছোট্ট ঘরেতেই তুমি যেরকমই পারো সেরকমই করো মাসি, আর কি করা যাবে বলো, বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, দুটো মাসি এসেছিলেন, আর খুব ভালো মাসিরা, খুবই ভালো, যথেষ্ট ভালো। আর যেহেতু আমি ভাড়া বাড়ি থাকি বলে যথেষ্ট আমাকে সেইভাবেই আমার কাছ থেকে নিয়েছিল। আমরা ভাবিনি, আমরা মাসিদের দেখেই ভয় পেয়ে গেছিলাম যে এখনকার তো সেই মানে অনেক টাকা বাজেট করে, তো আমরা তো সেই বাজেট ছিল না, সেই সামর্থ্য আমাদের ছিল না। তো মাসিকে প্রথমেই বলছি, মাসি দেখো আমার কিন্তু সেই সামর্থ্য নেই, যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি, তুমি সেই বুঝে আমাদের কাছ থেকে নিও। বললো হ্যাঁ হ্যাঁ মা, সেই বুঝেই নেবো, আমরা জেনেই এসেছি। আমি বললাম ঠিক আছে মাসি। তো দেখো এখানে কিন্তু মাসিরা নাচাচ্ছে, আর মাসি ঢোলটা একটু ফেলে এসছে মানে ইয়েতে টোটোতে। তো ওই মাসিটা দেখো যে লাল কালারের কুর্তি পরে মাসিটা যাবে এখন ছাতা নিয়ে মানে আনতে আর কি, ঢোল আনতে যাবে। ঢোল নিয়ে এসে তারপরে কিন্তু উনি নাচ মানে নাচাবে। তো এদিকে দেখো মাসির সাথে বেশ গল্প করছিলাম, খুব সুন্দর মানে খুব ভালো ব্যবহার করেছে। জানি না অন্য কোথাও তারা কী ব্যবহার করে, কীরকম কী করে, কাদের সাথে কী ব্যবহার করে আমি জানি না, সেটা বলতে পারবো না। কিন্তু আমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছে আর যথেষ্ট আমাদের কাছ থেকে সেইভাবেই বাজেট হিসাবেই উনি কিন্তু আমাদের কাছে আবদার করেছে। তবে হ্যাঁ, যা আবদার করেছে সেটা উনি একটু বেশি করেছে, আমার কাছে একটু বেশি, কিন্তু ততটা আমি দিতে পারিনি। তো তারপরে মাসিকে বলার পরে মাসি বললো ঠিক আছে তুই এটা আমাকে দে। তো যাই হোক, সেটাও আমার কাছে একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু তাহলেও তাদেরকে চটানোটা ঠিক হবে না। তো আমার বর কিন্তু তাদের কাছে, তাদেরকে তাদের মনে তারা যেটা বলেছে সেটাই কিন্তু দিয়েছে। তো আমাদের কাছ থেকে তারা নিয়ে।
ও হাই, নমস্কার, আমরা এসেছি বাড়িতে, ছেলে হয়েছে প্রাপ্য নিতে।
আজকে নেবো 11,000,
সবাই এই বাচ্চা, যে বাচ্চাটাকে আমরা আশীর্বাদ করে এসেছি, সবাই প্রার্থনা করি এই বাচ্চাটা অনেক ভালো থাক, বড় হয়ে মানুষের মতো মানুষ হোক, সুস্থ সবল হোক।
আজকে নেবো 11,000।
আর এই যে বাবুটা আমার ভিডিও করছে, সেই বাবুটা ভালো থাক, অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, খুব ভালো চাকরি বাকরি করুক। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই ঘরে যেন আমাদের আবার আসার যেন মৌকা পাই। এই বাবু বড় হবে, বাচ্চা কাচ্চা হবে, আমরা আবার আসবো এই বাড়িতে পাওনা নিতে। হ্যাঁ না, ভালো থাকো বাবু।
ভালো একটা ভালো কাজ কি করছো জানো?
আর এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে নিয়ে বড়টাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। একটু গেছিলাম ওরই ভাইয়ের জন্য দুটো জিনিস কিনতে। আর প্রথমে গেলাম বিশালে। তো বাবাই বললো চলো মা বিশালে চলো, আগে বিশালে গিয়ে দেখি কীরকম কীরকম জিনিস আছে। আমি বললাম তাহলে চল। তো দেখো চলে এসেছি বিশালে। বিশালে এসে দেখছি খুব একটা যে খারাপ আছে তাও না, আর খুব যে একটা ভালো আছে তাও না, আমার ঠিক একটা পছন্দ হয়নি। তারই মাঝখান থেকে দুটো তিনটে নিলাম গেঞ্জি প্যান্ট কিনে। তো ওর জন্য আরও দুটো জিনিস কিনতে হবে, যেমন ওর পাউডার ক্রিম এগুলো তো কেনা হয়নি, একদম সদ্য নতুন এসছে বাড়িতে, তো কেনা হয়নি, এগুলো এখন কিনবো। কিনে টিনে তোমাদের সাথে একেবারে দেখা করছি। তো চলো এখানে পছন্দ করি। আর এখানে বাবাই বলছে দেখো মা এই দেখো এইগুলো দেখো। আমি বললাম এইগুলো একদম বড় বড় হবে। তো এই যে নীল কালারের যেটা আমার হাতে দেখছি এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বাবুর কিন্তু এটা বড় হবে বলে আমি নিলাম না। যাই হোক পরে নেওয়া যাবে।
হয়ে গেছে।
এ দেখো ছেলের জন্য নিয়ে এসেছি বিশাল থেকে, এই যে ছোট্ট ছোট্ট প্যান্ট, ছোট্ট ছোট্ট প্যান্টগুলো দেখলেই না কীরকম লাগে না?
কে পরবে? আমি। প্যান্টটা কে পরবে? আমি।
হ্যাঁ হ্যাঁ, তোকে বড় বেশি করে পরিয়ে দাও। এই যে তিনটে প্যান্ট নিয়ে এসেছি। ওর জন্য গিয়েছিলাম ফিতে বাঁধা জামা আনতে, কিন্তু ফিতে বাঁধা জামা আমি পেলাম না। ওর দাদাভাই বলেছে কালকে এনে দেবে। এই যে গেঞ্জি, ছোট্ট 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 ছোট্ট।
এই গেঞ্জিগুলো এখন পরতে পারবে?
এগুলো সেটিং, এগুলো সেট।
তোমার ছেলেকে বলো, বড়কাকে বলো।
এই গেঞ্জিগুলো এখন পরার বয়স হয়েছে ওর?
এটার সাথে এইটা,
কেন সেটা পর বয়স হয়নি কেন? আর দুদিন পরে ফটোশ্যুট হবে এক মাসের।
এটার সাথে এইটা, এই দুটোর সাথে দুটো সেট। এটা একটা লালাপোষগুলো দেখো, যে লালাপোষ।
ঠিক আছে, গেঞ্জিগুলো বেকার বেকার আনছে, এই গায়ে হবে না এই গেঞ্জিগুলো।
হচ্ছে লালাপুর।
আর যদি হয়,
দাঁড়া না, চোখ না, সব হয়ে যাবে।
এটা হচ্ছে লালাপোষ টাওয়াল।
এই এটা হচ্ছে
ও লালা পোস্ট লাগবে না, লালা বেরোচ্ছে না।
টাওয়াল।
লালাপোষটাকে লালার জন্য ইউজ করে না সব সময়।
এটা হচ্ছে, এটা ওকে টান টান করিয়ে পোছাবো। কালারটা সুন্দর হয়েছে না? এটা কালারটা সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। চলো, আর ছেলের জন্য, ছেলেকে কি কি প্রোডাক্ট ব্যবহার করবো সেটার জন্য প্রোডাক্টগুলো কিনে নিয়ে এসেছি। এই যে হিমালয়, এটা হচ্ছে
হিমালয়া কি আছে?
Shampoo.
Body wash, এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে ক্রিম।
Body wash এটা।
এখন ছোট ছোট নিয়ে এসেছি, পরে বড় বড় ফাইলগুলো আনা যাবে।
স্কিনে স্যুট করছে কিনা দেখে।
করছে কিনা আগে দেখে নিই, তারপরে আনা যাবে। এই যে এটা হচ্ছে একটা পাউডার কেস নিয়ে এসেছি, এটা হচ্ছে শ্যাম্পু, এটা শ্যাম্পু, হ্যাঁ এটা শ্যাম্পু। তো এই নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি ব্লু হেভেনের কাজল, ঠিক পরানোর জন্য, চোখে তো দেবে না, ঠিক পরানোর জন্য। এগুলো ছেলের প্রথম, মানে প্রথম আমি কিনেছি নিজে হাতে। তবে আবার এখন থেকে শুরু হলো ছেলের আরও জিনিস কেনার, আস্তে আস্তে সব কিনবো।